আমার শেরপুরে জামাত ইসলামীর শ্রীবর্দী উপজেলার সেক্রেটারি হাফেজ কোরআনে হাফেজ রেজাউল করিমকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। আমার তার হত্যাকাণ্ড দেখে মনে পড়ে আঠাশে অক্টোবর ছয় সালে যারা পিটিয়ে পিটিয়ে লাশের উপরে নাচানাচি করেছিল, কিছুদিন আগে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মানুষ হত্যা করে লাশের উপরে চাঁদাচাচি করেছে, তাদের সাথে রেজাউলের হত্যাকারীদের অনেক মিল আছে। এরা কি চরিত্রের? এদের হাতে ক্ষমতা আসলে এই দেশের মানুষের জীবন কখনো নিরাপদ থাকবে না। যারা ভোটের আগে চাঁদাবাজি করে, ক্ষমতা দখলের জন্য মানুষ খুন করে, তাদের প্রতিশ্রুতি, তাদের কালো টাকা, তাদের মুখরোচক বুলি, এগুলো কি আপনারা বিশ্বাস করবেন? ব্যালটের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। ফলে বারোই ফেব্রুয়ারি আমরা দুইটা ভোট দেব। একটা হচ্ছে গণভোট, রেফারেন্ডামে আমরা হা বলবো। দুইটা ব্যালট দেওয়া হবে। সকাল সাড়ে সাতটায় ভোট শুরু হবে, বিকাল সাড়ে চারটায় শেষ হবে। দুইটা ভোট দিতে হবে বলে এক ঘন্টা ভোটের সময় বাড়ানো হয়েছে। হাতে ভোট দেব কেন? হাতে ভোট দেব, রাষ্ট্রীয় বিদ্যমান কাঠামোকে আমরা এমন পরিবর্তন করেছি, কেউ যদি নির্বাচিত হয়, প্রধানমন্ত্রী হয়, এমপি হয়, তারা যেন নিজেকে অসীম ক্ষমতার অধিকারী মনে না করে। আমরা রাজনৈতিক দল আটচল্লিশটি সাংবিধানিক রাজনৈতিক সংস্কার করে বলেছি, কোন ব্যক্তি প্রধানমন্ত্রী হলে, আগে তো প্রধানমন্ত্রী হলে তারা সারা জীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতো, নাকি বলেন? বলতো আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। বিশ সাল, ত্রিশ সাল, একচল্লিশ সাল, কত যে সাল, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে সাল ঠিক করা আছে, নাকি বলেন? কোন সালে কাম হয় নাই। আমরা রাষ্ট্র সংস্কার করে বলেছি, কোন প্রধানমন্ত্রী পরপর দুইবার দশ বছরের বেশি কেউ ক্ষমতায় থাকতে পারবে না। বড় বড় অপরাধী, দলীয় খুনি, ধর্ষকদেরকে যদি তার দলের হয়েছে, বাংলাদেশের সংবিধানে আইন ছিল, আদালত যদি কাউকে মৃত্যুদণ্ড দেয়, যাবজ্জীবন দেয়, রাষ্ট্রপতির সে দণ্ড মওকুফ করার, ক্ষমা করার অধিকার দিয়েছিল। আমরা সেই আইন সংস্কার করে বলেছি, কোন অপরাধীকে রাষ্ট্রপতি দণ্ড মওকুফ করতে পারবে না। যদি করতে হয়, যদি করতে হয় তবে যাকে খুন করা হয়েছে সেই পরিবারের কাছে ক্ষমা চেয়ে সম্মতি নিয়ে সে যদি রাজি হয় তাইলে মাফ করা যাবে, তাকে না বলে কোন অপরাধীকে মাফ করা যাবে না।
এটা একটা সংস্কার, বাংলাদেশের সাংবিধানিক পদ, Public Service Commission, Anti Corruption Commission, তারপরে সুপ্রিম কোর্টের বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের জাস্টিস, তারপরে বিভিন্ন জজ, জুডিশিয়ারিতে নিয়োগের জন্য এমন আইন ছিল যে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া এইসব জায়গায় কোনো নিয়োগ হতো না। আমরা এই আইন পরিবর্তন করে সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি আমরা করেছি, যেখানে প্রধানমন্ত্রীর ইচ্ছার কোনো মূল্য থাকবে না। এই জন্য এই সব সংস্কার মানে হলো দুর্নীতিকে না বলা, দলীয়করণকে না বলা, চাঁদাবাজিকে না বলা, সন্ত্রাসকে না বলা। এই হার পক্ষে ভোট দেওয়া মানে হচ্ছে আজাদির পক্ষে ভোট দেওয়া, গোলামিকে প্রত্যাখ্যান করা, দুর্নীতিকে না বলা। এখন আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে কোন কোন দলের লোকেরা এখন নাতে ভোট দিতে বলতেছে, দেখতেছেন না? এই নাতে যারা ভোট দিতে চায় তারা বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তারা এই বাংলাদেশে আবার দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে চায়। রাষ্ট্রের civil administration, police administration, judiciary সব কিছুকে দলীয়করণ করে আবার যে ফ্যাসিবাদকে রক্ত দিয়ে বিদায় করেছি, আবার ক্ষমতায় যারা আসবে তাদের এই ফ্যাসিবাদী চরিত্রের জন্ম দিতে চায়। আমাদের এই সংস্কারের মধ্য দিয়ে এমন দেশ আমরা চাই যেখানে আর কর্তৃত্ববাদী শাসকের জন্ম হবে না। তাই আমরা ভোট দুই চার একটা দেবো হাতে, মনে থাকবে তো? ওখানে হা আর না, উপরের দিকে হা লেখা আছে ব্যালটে। অনেক মহিলারা আমাকে বলেছেন, পুরুষরা, বাবা আমরা তো বাংলা লেখা পড়তে পারি না, হয় আকারে হাও বুঝতে পারি না, আমরা কিভাবে ভোট দেব? ওখানে একটা টিক চিহ্ন আছে নাকি বলেন? যারা হা পড়তে পারবে না টিক চিহ্ন দেখে টিক চিহ্নের উপরে সিল দেবে। আর একটা ভোট দেবো দাঁড়িপাল্লায়, আর একটা কোথায় দেবো? দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের ঘরে ঘরে, শহরে নগরে, বন্দরে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে। এই জন্য আমার প্রতিপক্ষ বন্ধুদের মাথাটাও একটু খারাপ হয়ে গেছে। নারীদের সমাবেশে হামলা করবে, দেখেন না মহিলারা দাঁড়িপাল্লার ভোট চাইতে যায়। আমি সেদিন অনলাইনে দেখলাম এক বিএনপি নেতা বক্তৃতা করতেছে, কোন মহিলা যদি দাঁড়িপাল্লার ভোট চাইতে যায় তাদের কাপড় চোপড় খুলে রাখা হবে। C C C C C, তুমি যদি ক্ষমতায় যাওয়ার আগে মায়েদের কাপড় খুলতে চাও, ক্ষমতায় গেলে তোমরা জাতির কাপড় খুলে নেবা।
আমার মাকে যারা বেইজ্জতি করবে, মায়ের গায়ে যারা হাত দেবে, জীবনের চেয়ে আমরা মাদের ভালোবাসি, সেই মাদের উপরে যারা হাত দেয়, এই জাতি তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। যারা কোরআনের হাফেজকে পিটিয়ে হত্যা করতে পারে, মাদের গায়ে হাত দিতে পারে, কালো টাকা দিয়ে সত্য বিবেককে যারা কিনতে চায়, এই জাতি তাদেরকে এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে প্রত্যাখ্যান করবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে কসবা আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়ার আমাদের এই সব কয়টি আসনে এগারো দলের মনোনয়ন প্রার্থী
বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত আমির, বাংলা
এই আসনের।
প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত কসবা আখাউড়ার।
কোন মানুষের হুঙ্কার, কোন মানুষের থ্রেট। আমরা বাংলাদেশের রাজনীতির আলোর, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দাঁড়িপাল্লার সমর্থনে আজকের এই বিশাল জনসভার সম্মানীয় সভাপতি, সম্মানিত দাঁড়িপাল্লার জোয়ার সৃষ্টি হয়েছে, কসবা থেকে জোয়ারের প্রদীপ তৈরি হবে। আমরা আগামী দিনে বারো তারিখে কসবা ব্রাহ্মণবাড়িয়া চার, কসবা আখাউড়ার।